আগের এক্সাম্পল করেছিলাম, একটা একটা ডেটা ছিল, তার Mean Deviation বের করেছি। এবারে গ্রুপড ডেটার Mean Deviation. গ্রুপ ডেটা মানে গ্রুপ ডেটা মানে তুমি পঞ্চাশটা ইনিংস খেলেছো, কোনো কোনো ইনিংসে পাঁচটা ইনিংসে এক একরকম রান করেছো, তারপরে চারটে ইনিংসে অন্যরকম রান করেছো, তারপরে চারটে ইনিংসে এরকম রান করেছো, এইরকম আর কি। তো এক্স আই তোমার রান করা, ফ্রিকোয়েন্সি মানে কবার করেছো এফ আই, ঠিক আছে, এক্স I F I পাঁচ রান করে করেছো সাতবার, দশ রান করে করেছো চারবার, অনেক কম রান হয়েছে, পনেরো করে করেছো ছবার, কুড়ি করে করেছো তিনবার, আর পঁচিশ করে করেছো পাঁচবার। এই হচ্ছে গ্রুপ ডেটা। মানে একটা পাঁচ রান তুমি সাতটা ইনিংসে করেছো, দশ রান চারটে ইনিংসে করেছো। তো এটা হচ্ছে এর ক্ষেত্রে Mean Deviation কীভাবে বের করবো? তো আমরা একটা চার্ট বানিয়ে নেব, এক্স I F I, তারপরেই আসবে F I X I, F I X I মানে F I into X I, তারপরে আসবে X I minus X bar, হুম তারপরে আসবে F I X by X, এটার মড, তারপরে এফ আই এটা mod of X I minus X bar. এইগুলো আমি ক্যালকুলেট করবো। এভাবে আমাকে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তো এক্স আই হচ্ছে ফাইভ, এফ আই হচ্ছে সেভেন, ফাইভের F I seven, F I X I thirty five, গুণ হচ্ছে তো F I X I thirty five, X I minus X bar, আমি এক্স বারটা বের করতে হবে আগে। আচ্ছা আচ্ছা ঠিক, এটা করি, টেন ফোর ফর্টি হলো, fifteen six F I X I eighty, twenty three sixty, twenty five five one twenty five. তো এখানে যে sum of sum F I কত, সেটা দশ আর সতেরো কুড়ি পঁচিশ, Sum F I X I equal কত? একশো পঁচাশি, দুশো পঁচাত্তর, তিনশো পনেরো, তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি। এটা সাম, এটা সাম। তো আমরা কি জানি X bar is equal to কি? যখন গ্রুপ ডাটা হবে total number total innings, total number by total innings three fifty, মানে এটা লিখে রাখি sum of F I X I by F I, তাহলে three fifty by twenty five equal to three fifty by twenty five হচ্ছে পঁচিশ, এটা পঁচিশ, একশো চোদ্দো, এক্স বার হচ্ছে চোদ্দো, so X bar equal to চোদ্দো। তো X I minus X bar, X I minus X bar, এক্ষেত্রে কী হবে? পাই মাইনাস চোদ্দো ইকুয়াল টু মাইনাস নাইন, তার মড ভ্যালু হচ্ছে nine, nine. X I minus X bar ten minus চোদ্দো, মড ভ্যালু হচ্ছে ফোর, ফিফটিন মাইনাস চোদ্দো ওয়ান, টোয়েন্টি মাইনাস চোদ্দো ছয়, টোয়েন্টি ফাইভ মাইনাস চোদ্দো এগারো। তো এর সাম হচ্ছে কি? এটা সাম হচ্ছে এক্স মাইনাস এক্স মাইনাস, সামের দরকার নেই, ঠিক আছে? তো সাম করতে পারি আমি। আচ্ছা, এবারে এবারে আমি বানাবো এক্স বার তো বেরিয়ে গেছে, এবারে F I into X I X bar, mod of X I X bar বেরিয়ে গেছে, F I into mod of X I X I X bar seven into nine, তাই না? Sixty three. F I into X I X bar sixteen, F I X I bar X bar six into one six, ছ তিন আঠেরো, পাঁচ এগারো পঞ্চান্ন। এই তো এটার সাম করবো আমি, সাম কত? F I X I minus X bar is equal to এটা সাম কত হলো? সাথে ন ছয় পনেরো, পাঁচে কুড়ি, আঠারো, আঠাশের আট দুই, বাইশ আট ন ছয় পনেরো, one five eight one five eight হলো এর সাম। তাহলে এমটি কী হবে? M D one by N, N মানে capital N, total N of of এটা one by N sum of F I X I minus X bar, ঠিক আছে? তো ইন্টু ওয়ান বাই ফ্রিকোয়েন্সি হচ্ছে এখানে ম্যাক্স, মানে এটা আর কি total frequency twenty five into one point eight, পঁচিশ ছয় দেড়শো পয়েন্ট তিন পাঁচ সিক্স পয়েন্ট থ্রি টু, এটা হচ্ছে Mean Deviation. এইভাবে গ্রুপড ডেটার একটা এক্সাম্পল আমি করতে পারি, ঠিক আছে? গ্রুপ ডেটার এক্সাম্পল হলো। এরপরে আমরা অন্য কিছু করব।